লক্ষ লক্ষ টাকার গাড়ি এবং তার যন্ত্রাংশ, তার ব্যাটারি থেকে শুরু করে সমস্ত জিনিস বিক্রি হয়ে গেছে। ডোমকলের এলাকাবাসী স্বপ্ন দেখেছিল একটি পৌরসভার, কিন্তু সেই পৌরসভার স্বপ্ন কিভাবে তিলে তিলে শেষ হচ্ছে সেটা আপনাদের কাছে আজকে তুলে দেখাবো। লক্ষ লক্ষ টাকার গাড়ি এবং তার যন্ত্রাংশ, তার ব্যাটারি থেকে শুরু করে সমস্ত জিনিস বিক্রি হয়ে গেছে। সেগুলো এখন আবর্জনা স্তূপে পরিণত হয়েছে। কিরকম রয়েছে সেগুলো এবং কি অবস্থায় রয়েছে সেই লক্ষ লক্ষ টাকার গাড়ি, সেগুলো তুলে ধরবো আপনাদের কাছে।
এর আগে গাড়িগুলোর যে অবস্থা ছিল, এখন মানে সে গাড়িগুলোকে ঠিক করার পর্যায়েও নেই। এ বিষয়ে কি বলবেন আপনি?
না, আমি তো এর আগে বহুবার বলেছি, যখন প্রশাসক ছিল তৃণমূল কংগ্রেসের বা তার আগে প্রথম এই যে চেয়ারম্যান ছিল শ্রমিক হোসেন, সেই সময়ে এই গাড়িগুলোকে কেনা হয় উইদাউট টেন্ডার। এবং এই গাড়িগুলো কেনার থেকেও হচ্ছে যে এখান থেকে ঘুষ খাওয়া, কাটমানি খাওয়া হয়েছে। এর ফলে অপ্রয়োজনীয় অনেক গাড়ি কেনা হয়েছে যার সঠিক ইউটিলাইজ বা ব্যবহার এখানে হয় না। ব্যবহার করার মতো বা ব্যবহারের মতো মানে সেই পরিকাঠামো তৈরি না করে এই গাড়িগুলো কেনা হয়েছিল।
আমি আপনাদের আরো দেখাবো পৌরসভার একটি অ্যাম্বুলেন্স, যেটা কার্ডিয়াক অ্যাম্বুলেন্স, সেটা দামি একটা অ্যাম্বুলেন্স, সেটা এখানে কিভাবে পড়ে রয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো।
এইটা নিয়ে কি বলবেন?
এইগুলো তো অপচয়, মানে কি বলবো যে অ্যাম্বুলেন্সের মতো একটা জিনিস যেটা মানুষ দৈনন্দিনভাবে হচ্ছে যে ব্যবহার করে এবং এটা নিশ্চিতভাবে একটা কোনো সংস্থাকে দিলেও তারা গরিব মানুষের পরিষেবা দেওয়া হয়। সবটাই মানে এই সরকারের সময়ে আর কি সরকারি সম্পত্তির যে নষ্ট বা হচ্ছে যে অপচয় তা সবচাইতে বেশি হয়েছে এই সরকারের সময়ে। যার ফলে এটা নিয়ে কিছু বলার নাই। আমি বলবো যে এটা মানে যাতে অ্যাম্বুলেন্সটা চালু হয় সেটাই চাইবো, আর কি বলবো ডোমকলের মানুষ হিসাবে।
এটা মানুষের ট্যাক্সের টাকা এভাবে নষ্ট করা ডোমকল পৌরসভাতে এটা দীর্ঘ মানে দিন থেকে হতো যে চলে আসছে। আমি এই সময়কালে বলবো যে গাড়িগুলো যার অবশিষ্ট আছে, অনেক গাড়ি শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, অবশিষ্ট আছে সেগুলো অন্তত মেরামত করে যদি কোনো বিক্রিও করে দেওয়া যায় তাহলেও এখনও কিছু টাকা, তো জনগণের ট্যাক্সের টাকা, কারো তো পকেট থেকে দিয়ে কেনা না, জনগণের ট্যাক্সের টাকা, যার ফলে সেগুলো থেকে যদি অন্য কিছু একটা পরিকাঠামোগত কিছু করা যায় এই গাড়িগুলো বিক্রি করে দিয়ে, সেইটা আমার মনে হয় যিনি এখন প্রশাসক আছেন এসডিও সাহেব, আমি তার কাছে অনুরোধ করব তিনি যেন এই ব্যবস্থাটা করেন।
ডোমকল পৌরসভার যে আবর্জনা স্তূপের যে গাড়ি আবর্জনা স্তূপে রয়েছে এখন, যে আবর্জনা বয়ে নিয়ে আসবে, তার গায়ে লেখা রয়েছে গো স্বচ্ছ। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু জুম করে দেখানোর জন্য, গো স্বচ্ছ। সেই গো স্বচ্ছ লেখার পরেও সেই গাড়ির অবস্থা কি? আবর্জনা স্তূপে একদম আবর্জনা হয়ে গাড়িটি দাঁড়িয়ে রয়েছে। এইরকম ধরনের খবর দেখতে দেখতে থাকুন BNN TV. Domkal থেকে আমি বনশ্রী, আমার সাথে ক্যামেরায় লতিফ।
ইলেকট্রনিক সরঞ্জাম ও ফার্নিচারের বিপুল সম্ভার নিয়ে বহরমপুর ইন্দ্রপ্রস্থ এবার হাজির শ্রীমা ইলেকট্রনিক্স ও ফার্নিচার। আসুন, আপনার মনের মতো জিনিস কিনুন।